একই পুর দিয়ে দুই ধরনের পিঠা তৈরি করব। 1 কাপ চিনি, 2 কাপ নারিকেলের গুঁড়া নিয়ে নিব। এবার লো হিটে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত বাদামি কালার না হয়। অনবরত নাড়তেই থাকব যাতে পুড়ে না যায়। বাদামি কালার হয়ে গেছে, এবার ভাগ করে নিব। এক ভাগ তুলে নিব, পরের ভাগ আরও ভাজতে থাকব যতক্ষণ পর্যন্ত কড়া ভাজা না হয় ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকব। এবার গরম থাকা অবস্থায় দেখাচ্ছি, ঠিক এভাবে শেপ দিয়ে নেবেন। হয়ে গেল পুর তৈরি। হাই হিট গরম পানিতে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব 2 কাপ চালের গুঁড়ো। এখানে আমি 4 কাপ পানি নিয়ে নিয়েছি। এরপর মাঝখানে একটু ছিদ্র করে দিব, তারপর ঢেকে দিব। সিদ্ধ হয়ে গেছে, এবার নেড়ে দিব। এরপর লো হিটে ঢেকে রাখবো কিছুক্ষণ। হয়ে গেল আমার আর বেটার তৈরি। এরপর রুটি তৈরি করে নেব। ঠিক এভাবে রুটি তৈরি করে নেবেন। এবার রুটির মধ্যে পুরগুলো ভরে নিব। ঠিক এভাবে পুরগুলো চেপে চেপে ভরে নেবেন।
ভাজা কুলির পুর ভরছি, এবার কেটে নিব। এভাবে কাটারটা কেটে নেবেন। এভাবে সবগুলো কাটারটা কেটে নিব। এবার সেকাগুলির পুর ভরছি। ঠিক এভাবে চেপে চেপে সেকাগুলির পুর ভরে নেবেন।
প্রত্যেকটা পিঠা এভাবে চেপে চেপে ভরে নেবেন। সেকাকুলি খেতে অনেক স্বাদ।
হয়ে গেল ছেঁকাকুলি। ছেঁকাকুলি, ভাজাকুলি সবটাই তৈরি করে নিলাম। এবার ভাজার পালা। একটি একটি করে ছেড়ে দিব যাতে একটির গায়ে একটি না লাগে। অবশ্যই হাই হিট গরম তুলে ছেড়ে দিবেন।
হাই হিট গরম তুলে না ছাড়লে অনেক সময় পিঠা ভেঙে যেতে পারে।
পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নিব যাতে একটির গায়ে আরেকটি টাচ না লাগে।
যতক্ষণ পর্যন্ত বাদামি কালার না আসে ততক্ষণ পর্যন্ত ভেজে নেবেন। বাদামি কালার হয়ে গেলে তুলে নিব। এবার পিঠাগুলো
এই মুসমুসে ভাজা কলি খেতে খুব স্বাদ, অসাধারণ টেস্টি।
এভাবে সবগুলো পিঠা ভেজে নিব। এবার ভেজে নিব কাঠখোলায় সেকা কলি বা কাঠকুলি। উল্টে পুল্টে ভেজে নিব। অল্প আঁচে ভাজতে হয় এ পিঠা। হয়ে গেল আমার কাঠকুলি বা ছেঁকাকুলি পিঠা ফুলকো ফুলকো। এবার পরিবেশনের পালা।
সেকা কলি একদিন বা দুদিন রেখে খাওয়া যায়, আর ভাজা কলি চাইলে আপনি 6 মাস রেখে খেতে পারবেন। এভাবে মুচমুচে করে ভেজে নেবেন।